আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আসছি আমি হচ্ছে ঈদগাহ মাঠ, বাটিয়াপাড়া ঈদগাহ মাঠ।
আল্লাহ কবুল করো, পড়েন আমিন।
এখানে বিশাল ওয়াজ মাহফিল।
কবরে আমরা যাবো, বুঝতে পারছো ভাই? কবরে যে ব্যক্তি যাবে না তার জন্য কবর না, কবরে আমরা যাব।
আমরা আছি বিশাল ওয়াজ মাহফিলে আজকে।
কবরে যদি নাও হয়
আজকে আপনাদের দেখা যাচ্ছে,
আমার
আজকে আমরা দুই ফ্রেন্ড আসছি,
কথা বলেন ঠিক না?
দুই ফ্রেন্ড আসছি ওয়াজ মাহফিলে। এটা কোথায় জানো?
নেওয়ালাই
নেওলাইপাড়া জামে কবরস্থান। তোমাদের নেওলাইপাড়া আসছি, ঠিক আছে?
হ্যাঁ ভাই,
এই ইয়া লাগা দিছে।
যাবেন কোন সময়?
এই যে আমরা একটু ই করি, ব্লগটা করি, দাঁড়াও আমার বিয়ান আসো আসো।
কোন বাসায় না চলে যাবো, খারাপ হয়েছে যাব।
আজকে ঈদের মতন লাগতেছে
এনে তাওয়ার কাছে
না তাওরত নাই। আরে না তাওরত নাই ভাই,
কি আজকে? আজকে কি তোমাদের এখানে আসছি কিছু বলো দেখি শুনি।
তো কি বলবো, এখানে তো
এখানে এখানে কি তবারক টবারক হবে নাকি?
বলতে পারবো এরকম তবরক হবে না এখানে।
হুম, তবারক হবে না কেন?
এখানে তবরক এরকম পর্যায়ে হয় না, কারণ এখানে অধিক পরিমাণে লোক হরণ করে, তো তার কারণে তবরক হয়
ও মানে তবারক দিতে মানে সমস্যা।
সমস্যা হয়, নানান ধরনের সমস্যা।
আচ্ছা
এখানে ভিন্ন জাতির নানান ধরনের লোকজন আসে, এক এক ধরনের এক একটা লোক আসে, তার কারণে তবরক দিতে সমস্যা হয়।
আচ্ছা ঠিক আছে। আমাদের বন্ধুর থেকে শুনলাম এখানে নাকি হচ্ছে অনেক লোকের সমাগম হয়, এই কারণে তবারক দিতে এত মানে তবারক পাবে কোথায়, সেই কারণে হচ্ছে তবারক দিতে একটু ইয়ে হয়, এই কারণে হচ্ছে তবারকটা দেওয়া হয় না। যাই হোক, তো আল্লাহ কবুল করুক। বন্ধু, তোমার অনুভূতি কি? তুমি যেন আসছো, তুমি হচ্ছে নেগেটিভ বলো কেন? এখানে অনেক ইয়ে হচ্ছে, ঠিক আছে। আজকে আমরা আসছি এই যে প্রায় হচ্ছে এসে পড়ছি।
সারা বছর কোনো খোঁজ চার নম্বর হলো কদরের মুসল্লি, শবে কদরের রাতে যায়, সারা বছর খোঁজ নাই, কথা কোন আছে না না?
দাঁড়া, আগে দোকানে দোকান দেখে আসি চলো। এখানে তো আসবোই, এটা কবরস্থান।
পাঁচ নম্বর হলো ঈদ আলী, ঈদ আলী মুসল্লি উনি শেষটা দুই ঈদের নামাজে যায়, সারা বছর তাদের কোনো খোঁজ নাই।
এই তো আমাদের হচ্ছে
এমন মুসল্লি বলেন তো আপনাদের এলাকায় তো একজন আছে না না? এই ভাই নামাজ যদি না পড়ে আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদ ইয়াউমাল কিয়ামাতি আস-সালাহ। নবীজি বলেন, কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে। আমার বন্ধুগণ, মনোযোগ বাড়ায় দেন। নামাজের হিসাব আমার আল্লাহ সর্বপ্রথম বান্দার থেকে গ্রহণ করবে। এই জন্য নামাজি যে ব্যক্তি হবে সে জান্নাতে যাবে।
আচ্ছা ঠিক আছে,
আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদের জন্য জান্নাত এবং জাহান্নাম ভাগ করে দিবে।
আগে দেখি দোকানটা চলো। যাবে আপনি?
একদল জান্নাতে চলে যাবে, আরেক দল জাহান্নামে।
হ্যাঁ আছি আমরা, এই তো আমরা ঢুকে পড়ছি প্রায়, আমাদের ব্লক স্টার্টিং হয়ে গেছে।
ও ভাইরা বলেন তো, জান্নাতি আর জাহান্নামী দুই দল সমান হতে পারে? আর জোরে বলেন পারে?
তো এখানে বেচা কিনা,
আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
এখানে টুপি বেচতেছে।
লা ইয়াস্তাউই আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন।
যাই হোক, এখানে ইসলামিক দৃষ্টি। চলো, এখানে প্রায় দোকান শেষ হয়ে গেছে। আচ্ছা ভিউয়ার্স, আজকে আমি সব ঘুরে ঘুরে দেখাতে চাচ্ছি, ঠিক আছে, আমার সাথে থাকবেন।
আরো জোরে বলেন আল্লাহু আকবার।
এটা হচ্ছে আমাদের গ্রামে ধরা চলে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, জান্নাতি আর জাহান্নামী সমান নয়।
আরে
জান্নাতি হবে যারা চূড়ান্ত সফল হবে তারা।
তো কাকু দাম
অর্ধেক কাটা।
একটা বক্তা গেল।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফি জান্নাতিন ইয়াতাসাআলুনা আনিল
তুমি কিছু বলো, তুমি কি একটা লাগবে নাকি?
মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন।
একটা দেবো? হ্যাঁ, এখানে তো সব দোকান দেখাবো না, এটা একটা আমেজিং ব্যাপার না, খুব ভালো লাগতেছে। একটা একটা ছোটখাটো একটা ঈদ বলা চলে গ্রামের ঈদ।
আরো জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, জান্নাতীরা জান্নাতে গেল, জাহান্নামীরা জাহান্নামে গেল।
তো আমরা প্রায় হচ্ছে আমরা আসছি,
আমরা জমিনে নামাজ আদায় করতাম না, নামাজ না পড়ার কারণে সাকর নামক জাহান্নামে আসলাম।
আমেজিং একটা ব্যাপার।
আর হবে তারা নামাজ হবে, কথা বলে ঠিক কিনা?
বন্ধ ঢুকবে শেষ সময় ঢুকি। এখানে পেঁয়াজ বাজছে কাকা, তো যাই হোক এখানে আরেক ভাই বেচতেছে।
আল্লাহ রাসূল বলেন, জান্নাতে যাওয়ার প্রথম নাম্বার আলামত কেন আছে? ওই সালার একটা
তো যাই হোক, আমরা আসছি, এখানে ঝালমুড়ি বেচতেছে। তো আমেজিং একটা ব্যাপার, দুর্দান্ত দুর্দান্ত, সবাই বেচা কিনা হরগম লেগে গেছে। আজকে আমি কাকা বেচতেছে, হ্যাঁ একদম প্রপারলি বেচা কিনা।
এখানে কি পান? না, আচ্ছা দেখি এখানে সুন্দর সুন্দর এক কাকা পান বেচতেছে, খুব সুস্বাদু পান। কো দোকান টোকান কো আর? আচ্ছা, সব দোকান আস্তে আস্তে মানে বন্ধ হয়ে গেছে। ওয়াজ মাহফিলে বাড়ি বসে ছোট বাচ্চারা খেলাধুলা করতেছে দেখুন। হ্যাঁ, নাচো নাচো, চল। আচ্ছা, বিয়ার সাথেই থাকবেন। এখানে বক্সার, ওরে বাবা, বড় ভাই হচ্ছে এই মারছে, বক্সিং মারছে, দেখি কত ওঠে। ও নয়শো চুয়াত্তর। আচ্ছা, ফ্রি টাইম হচ্ছে হয় নাই তো, যাই হোক। এখানে নাগরদোলা কি এটা ওয়াজ মাহফিল এগুলো বসে? ও আচ্ছা, মানে পোলাপান খেলাধুলা করতেছে। চল, এই বেশি সময় লাগবে না আর কি। হ্যাঁ, লাফাও লাফাও লাফাও, ডিগবাজি দাও, ডিগবাজি।
আমার উঠে দিব না।
না না, এখানে কি হয়? ওরে বাবা, এখানে বক্সার হচ্ছে, এখানে অনেক সেই।